কয়েকদিন ধরেই তেকুক আর জিকুক শিপারদের নাটক দেখতেছি। হ্যাঁ, আমি মানলাম যে আরএম বলছিল জেকে আর ভি দুইটা আলাদা শরীর হইলেও একটাই প্রাণ, কিন্তু আরএম এইটা বলে নাই যে তেকুকের মাঝে জিমিনকে থার্ড পার্সন বলে অপমান করো। ভুলে যেও না জেকে ভি এর ক্যারিয়ার ফ্রেন্ড আর জিমিন ভি এর স্কুল ফ্রেন্ড, সো দুজনেরই সমান গুরুত্ব আছে ভি এর লাইফে। আর জিকুক শিপাররা বলতেছে যে জেকের চয়েস এতটাও খারাপ না যে সে ভিকে চয়েস করবে। মানে কি ভাই, তোমরা কি ভুলে গেছো the most handsome man in the world হচ্ছে আমাদের ভি? তো জেকের চয়েস খারাপ কেমনে হইলো? তেকুক ফ্রেন্ডশিপ যে কতটা রিয়াল সেটা আমরা আর্মিরা ভালো করেই জানি, কারণ তেকুক ফ্রেন্ডশিপের জন্য আলাদা একটা ডে পালন করা হয়। কিন্তু তার মানে এইটা না যে জিমিন তাদের মধ্যে থার্ড পার্সন, আর তাছাড়াও ওরা সাতজনই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। এখন আর্মিদের মধ্যে দেখা যায় কেউ তেকুক বেশি লাইক করে, কেউ জিকুক, কেউ ইউনমিন, কেউ ভিমিন, কেউ নামজিন, কেউ সব বেশি লাইক করে। It's okay না, লাইক অব্দি সীমাবদ্ধ থাকো, শিপিং করার কি প্রয়োজন আছে ভাই? এই তোমাদের মতো কিছু শিপারদের জন্য বিটিএস এর ফ্রেন্ডশিপ নিয়ে প্রশ্ন ওঠে, আমাদের আর্মি ফ্যান্ডমে এত প্রবলেম হয়। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, কারণ এক্সাইটমেন্ট ভালো কিন্তু অতিরিক্ত বারাবারি ভালো না।